ওই তো বললাম কাল কাল ছুটির পরে আমি আসছিলাম তখন আমাকে জোর করে রুমে নিয়ে যেয়ে আমার সাথে খারাপ কিছু কাজ করতে বাধ্য করেছিল যাকে বলা যায় ধর্ষণ করার জাহিরা আব্বাস খান আমাকে জোর করেছিল কিন্তু আমি রাজি হইনি কিন্তু কালকে আমাকে এমনই জোর করেছিল যে বাধ্য হয়েছে

জোর করেছিল কিন্তু এইগুলো হয়নি চেষ্টা করতো জোর করার কিন্তু কালকে বাধ্য আমরা একটাই চাই যাতে তার শাস্তি হোক মৃত্যুদণ্ড হোক